মানুষের কান কথায় খুব একটা আসলে যেকোনো বিষয়ে রেসপন্স করার আগে একটু জাস্টিফাই করলে বেটার। যদিও তুমি খুবই কম কথা বলো, আমি।
এবার শাকিবের কাছে দুঃখ প্রকাশ করলো শবনম ইয়াসমিন বুবলি। শাকিবকে উদ্দেশ্য করে বলে, মানুষের কান কথা শোনার আগে তোমার একবার ভাবা উচিত ছিল। আমি জানি তুমি খুব কম কথা বলো, তাই মানুষের কান কথায় কান দেয়া একদম উচিত হয়নি তোমার। এমনই কথা বলতে শোনা যায় শবনম ইয়াসমিন বুবলিকে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তার শবনম ইয়াসমিন বুবলিকে শাকিব খানকে নিয়ে একটি ইন্টারভিউ কথা বলতে দেখা যায়। বুবলি বলে, তোমাকে ভালোবেসেছি এবং সবসময় ভালোবেসে যাব। তোমার প্রতি শ্রদ্ধা ভক্তি কখনোই কমবে না। শাকিব একজন ভালো মানুষ। শাকিব সবসময় ভালো থাকে, নিরাপদে থাকুক, এমনই আল্লাহর কাছে দোয়া করি যে শাকিব যেন সবসময় ভালো থাকে। তুমি অনেক নরম মনের মানুষ, তোমাকে যে যা বোঝায় তুমি তাই বোঝো। এটা উচিত না, মানুষের কথায় সহজে কান দিবে না। মানুষ তোমাকে খুব সহজে ভুলভাল বোঝাতে পারে। যা করবে তুমি সব ভেবেচিন্তে করবে। লাইফের পদক্ষেপগুলো একটু আস্তে ধীরে নিবে। শাকিব খানকে নিয়ে এরকমই কথা বলতে শোনা যায় শবনম ইয়াসমিন বুবলিকে। প্রিয় ভিউয়ার্স, বুবলির এই কথাগুলো আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।